এখন দিতে
আপনি যদি আমার শাশুড়ি রাতের গুতা খাইয়া ঠিক থাকা হারে, আপনার সে তো আমার চেহারা চুলতে পারে খুব একটা কমও না। ওরে বাবা রে, ওই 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 শালা ওড়ো ওড়ো খারা খারা, ওই শালা খারা, আই রে বাবা রে মারছে রে, বাবা রে কথা ফালাই দিছে রে বাবা গো। ওই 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 আই কোনে নিয়ে যা তুই?
এই নাম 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 বারো দে বারো দে। বাগিল লেগেছি বাগিল বাগিল
হ্যাঁ হাই রে শালা কয় কি রে, আমি যা বলো মির্জাপুর হালাই দিয়েছে বাগির। হাই রে হাই কিবা করি? ওই যা যা থেকে যা, এ বাড়া বাড়া আবার খাওয়ামু শালা, বাড়া দেব নাই তুই আমার মির্জাপুর নামে দে যা, তোর বাড়া দিবনি, এ বাড়া দেবো, যা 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 ফাজিল বেড়া আবার কোমর ভেঙে দিয়ে আসাল কসে যামু মির্জাপুর আইলাম বাগি, এই কি বিপদ বললাম এখন।
বারো দে দিবে বারো দে, এত কাহিনী করবো না তুই।
যাই সামনে যাই। আহ কসে কনে না বাই দিবে কি আর বিপদ বাবা গো।
এই
এই কাকা আপনি কি কানা না অন্ধ?
এই তুমি চোখে দেখো না আমার ডিম লাগাইলে তোর বাড়ি কানে? হ্যাঁ দেখছি কি ডিমটা লাগাইলো আমারে। হ্যাঁ
এই এই কাকা আপনি যে আমার বাড়ির কথা জিজ্ঞাসা করতেছেন, আপনি কি আমার বাড়ি ঘর কিনবেন? হ্যাঁ, যে আপনার বাড়ির কথা জিজ্ঞেস করেন, শুনেন বাড়ির কথা হইস করছেন, তারপরে কই না করলে ওটা ব্যাধি পাবো, আমার বাড়ি হলো গাবরার চর।
আচ্ছা তোমার বাড়ি গাবরা শহর থাকে আর গুড় শহর থাকে, তুমি এই এলাকায় এসব কিন দিকে?
আরে কাকা শুনেন, আপনি রাগারাগি করেন, রাগ করে না আবার রক বক্সে আলাইলেন। আমি যাম হলো মির্জাপুর, বুঝছেন কি? অটোতে চড়ছি, অটোতে চড়ে আমার কপত করে ঘুমাই পড়ছি, এই ঘুমাই পড়ছি না জায়গা দুপুত করে পড়ছি। এখন কইছি রয় বেড়া তুই কন্যা মানছিস? কয় যে আনছি বাগিল। এটা কি বাগিল?
এটা তো বাগিলি।
হাই রে হাই, এই মির্জাপুর যাওয়ার ছিল বিয়া করবার দিকে, এখন বাগিল লেছি, কত হাতে ঘুরতাছি, একটা মেয়ে পাইতাছি না।
হ্যাঁ
আমি লোক এলাকায় মেয়েটা আছে না,
আমাকে এলাকায় মেয়ে আছে।
বিয়া দিয়ে দেবো না?
হ্যাঁ বিয়ে দিব।
শুনে
তা তুমি কিভাবে মেয়ে চাও? দলা না কালা না সুন্দরী না বড় লোক না গরিব মেয়ের মেয়া?
আচ্ছা শুনেন একটা কথা কই, মনে করেন যে দলাও চাই না, কালাও চাই না, সুন্দরীও চাই না, মনে হচ্ছে যে বাবের হেবাই গা মেয়ের নাক দিয়ে হিরিত পড়গা, তা তো আমার সমস্যা, কিন্তু একটা গুণ রাখবো। একটা গুণ হলো মনে করেন যে মেয়ে জানি সেই রকম দরদল হয়, মনে দশ গ্রামের মানুষ জানি নারী গুলো অড়াবার পারে, এই একটা মেয়ের দরকার। মেয়ে যেমন হেবা থাকে,
মানে সুন্দরী চাও না, কালাও চাও না, দলাও চাও না, মেয়া জানি একবারে দশ লয়, দশ গ্রামের মানুষ জানি অড়ে হারে না রেখে।
হ্যাঁ হ্যাঁ নারাই গুণ মেয়ে, নারাই গুণ মেয়ে। হ কাকা বুঝেন না কে, গ্রামের ভিতরে নে আমার নাকাল গছ কম নাই কে, যে পারে সেই দিন আমার মারে, এর জন্য নারায় দিন একটা মেয়ে বিয়া করবো জানি আমার বউ জানি অগরে মারা হারে।
হ্যাঁ এই দেখো ওই মেয়ে একটা আছে বুঝছাও?
কনে কনে আপনার না তো বাবা গো।
এই যে হনো আগে কইতাছি, ওই মেয়া না একদিন আমার বোন লাগে দাঁড়াই বাজে, আমার বোন লাগে চাওয়া করে আমার বোন জায়গা জায়গায় ঠুয়া হলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই নাই, ওই ওই বাতাই খুঁজতাছি, ওই বাতাই খুঁজতাছি, সেটা কনে
হ্যাঁ হ্যাঁ আছে যে ভাড়াই ওই যে নাই বেলি আছে না, ও আমি চিনি না, আমাকে বাড়ি তো এলাকা না, নাই বেলিন মেয়া
নাই বলি হালাই হারে আমি চিনি। নাম চিন্তা তাই। এক কাম করি, বাড়ি কম্পিউটার দিয়ে হায় ফচত করে যাই হেবিতে বিয়ে করে আইগে।
বাড়ি মনে কর যাই যাই এমরা।
এ মুরা বাড়ি ও যে কেউ জিজ্ঞাসা করলে ও না না বিলি বাড়ি না।
হ্যাঁ হ্যাঁ, বিচার জিজ্ঞেস করলে কয়ে দিব।
এই লোকটা কি বে গাবরা গাবরা কেন ভালো?
লোক ভালো না, লোক ভালো কিন্তু মেয়া হ্যাঁ একবারে দরজাল না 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 না,
এই হে কি দরজাল ডাহাই ধ্বংস না তো, ডাহাই ধ্বংস কে চোর বংশ কে ওটা আমার দেখার বিষয় না, আমার দরজাল মহিলা চাই এক কথা একটাই।
তাই তো তোমার ওইটাই নিয়ে হয়।
হ্যাঁ তাহলে গেলাম গেলাম।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
বাবা।
কোন পাগলের পালা বুঝলাম দশটা পারেননি।
I jasmine করে কিরে কথা কান্দে যায় না বাইরে কর থেকে, বাইরে আমার সামনে এসে কথা কত রে তো সব।
ওই কি হইছে? চিল্লাস কে? কি হইছে তোর?
এই তোরা তো বড় সাহস কেন দিছে?
কি হইছে? আমি কি করছি?
তুই তোর ছাগল কিসের দিকে আমাকে খেতে নিয়ে দিয়ে থুইছা?
এই ছাগলের পাও আছে, ছাগল গেছে, তাতে আমি কি করমু?
ছাগল পাগলা গেছে না?
এই তো আমার গায়ে হাত দাস কি লাগে?
এক বছর দিমু তুই ছাগল এত বড় কথা।
তোর একটা চর দিমু।
ওই ছাগলের কথা শেষ করলে রে, ধরো ধরো কেন আছো ধরো বাইরে শেষ করলে। এই এত বড় সাহস দিছে কেন? এত বড় সাহস দিছে কেন? হ্যাঁ ছাগল বানসা বানসা ভালো কথা, তুই ছাগল নিয়ে আমাকে বাড়িতে দিয়ে আবি না না। এই যে আবার আবার তোর এত বড় সাহস, তোগো ছাগল আমার খেতে নাম লোকেশের দিকে? হ্যাঁ ছাগল আমার কইতে দিলি কে? এই ক ক ক দিলি না কে? এ হারে টান ধরে ছিড়া হালাই দিমু। তুই চিনস বৃষ্টিরে চিনস তুই? হ্যাঁ আবার যদি তোর ছাগল আমগো খেতে যায় চারটা ঠ্যাং নাক বারে হ যা যাব না যা। এই আবার আবার এক লাঠি ধারি করে হালাই দিমু ফাজু জানি।
এই তো তোর ছেড়ে তোর বিয়া হয় না, জামাই বাড়ি যাওয়ার পারস না। ইস কি মার মারলো রে।
কত বড় সাহস, তোরা গরিব মানুষ ছাগল বেলা খাবি খা, আমার বাড়িতে কিসের দিকে যাইবো? হ্যাঁ
এই মেয়ে গেল কনে? আমি একটা জিনিস বুঝতাছি না, এই মেয়ে দেখে আমার মান সম্মান যাবো নাকি? মেয়েরা কোনো জায়গায় পাইতাছি না। ও আর ওবো না কে, ও তো পাইছে মার খাত। আমার নাগাল যদি হইতো তাহলে কেন কেন আড়াই ঝগড়া করতো না। বাজারে যাবার হয় না, কোরআনে যাবার হয় না, প্রত্যেকটা মাইসে খালি কমপ্লেন দিতে আছে এই মেয়ের সম্বন্ধে।
কই যাবার সাহস? হ্যাঁ কই যাবার সাহস দিছি একটা সাহস।
হ্যাঁ এই যে এই যে থামেন থামেন, আজকে আবার কনে কি করে আইলেন এই কথাটা কন?
কি করছি মানে আব্বা তুমি এটা কেমন কথা কইছে?
হ্যাঁ
কি করছি?
এই যে উলাউলি করতে করতে যাইতাছাও, কার লগে কি লড়াই ঝগড়া করে এলে?
উলালি করব না, আমাকে খেতে রাতাইলে কিসের নিকে ছাগল যাইবো?
কার ছাগল গেছে?
ওই যে ইয়াসমিনের শুকুরের বউ।
ওই শুকুরের বউ।
হ্যাঁ হ্যাঁ ছাগল যাবো কে?
আর ছাগল গেছে তাই কি হইছে?
আমাকে খেতের উপর যাবো কে ছাগল? দিছি চুল ধইরা আজকে দিছি চুল ছিঁড়ে।
হাই রে হাই, ভালো করছার ভালো করছার।
আমার নাকি লড়াই করে না, আরে করে মুসরে দিয়ে
হ্যাঁ আসলে তো তুই তো পয়সা তোর মার খা, তোর মায়ও তো গ্রাম দিনা নারাই ঝগড়া করে পাইছে নাকি?
এই আব্বা সাবধান আব্বা, আমগো মারে না কোনো আবল তাবল কথা কবা না।
হ্যাঁ
আমগো মা ঠিকই আছিল, মা ঠিক আছিল দেই হে এই যে বাড়ি ঘরটা এমনি আছে।
হ, তোর মা ঠিকই আছে, তোর মার বিচার হুনতি হুনতি পাগল হয়ে গেছিলাম গা, আবার তোর মা একটু ভালোর মধ্যে আইছে, আবার তুই শুরু করছাস।
বিচার তখন ভাই আমার মা আর আমি যে উচিত কথা কই, উচিত কথা তো বাত নাই, এর জন্য এই অবস্থা।
হ্যাঁ আসলে ঠিক কথা কইছা, এই গ্রামের কেউ উচিত কথা কয় না, উচিত কথা যত আছে খালি তোর মা আর তুই কর।
ঠিকই কইছাও, উচিত কথা আমি আর আমার মা কয়, এই গ্রামের আর কেউ।
হ্যাঁ দেখছ দেখছাস দেখছাস বেড়তাম স্যার, হ্যাঁ দেখছাস বেড়তাম স্যার, হ্যাঁ তুই আমার ভালোই বলিস স্যার।
কি করছি আমি তোমার ভালাইছি? মিছা কথা কও কেমনে? দাদার নাগাল হইছাও, দাদার নাগাল হইছাও, কথা কথা খালি মিছা কথা কয়।
মিছা, আমি তোর দাদা কইছি, আমি তোর দাদা কইছি। এই যে হন মা, তোর একটা কথা কই, আমার কথাটা মন দেখো নই, আজকে আর ফান্তা ভাদি না
কিসের ফান্দা ফান্দি করে তুমি কিসের মধ্যে কি করো?
হাই রে হাই,
আমি তো সবসময় উচিত কথা কই। আমার মতো ভদ্র মেয়ে আর এলাকায় পাইবা? হ্যাঁ, আমি যে সুন্দর চুপচাপ শান্তশিষ্ট হয়ে থাকি এলাকা।
আরে চুপ কর, তোরে কি কই, তোরে বিয়া শাদী দেওয়ার লাগবে, আমার ছেলেকে তো নারাই তোর বাচ্চা না।
বিয়া সাথে দিবা তাই কি হইছে?
বাবা গো, এই মগা লোকটা যেভাবে কইলো তার চেয়ে এটা পাওয়ার আরো বেশি, ফাত ফাত করে আগুন ধরতাছে।
তুমি একটা কথা কবা না, তোমার লিগা সবকিছু।
চুপ কর রে বাবা, আল্লাহ ভরসা, যদি খালি এটা বিয়া করে পাইতে নেহারি গো, এলাকা হুদা সাফ করে হামাইছে মাইরে।
থাকতে থাকতে এই পর্যন্ত আইছে।
আরে চুপ থাক চুপ থাক,
কি চুপ থাকবা, কি চুপ থাকবা?
কাকা,
আরে একটা লোক আইছে, দেখি লোকটা কেরা।
এটা আবার কেন? এটা কোন থেকে আইলো?
এই যে কাকা, বাবা গো, বাবা রে, বাবা রে, বাবা, বাবা গো, এই যে, এই যে,
এই তুমি কারা? কি চাও? কি হইছে নাকি কও? কও কি চাও? দেখতেছ না এনে বাপ বেটি কথা কইতাছি?
এই চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, লোকটা কুমু কি?
শুনেন, শুনেন,
চুপই তো আমি, আমি তো চুপচাপই থাকি সব সময়।
হ্যাঁ তাহলে করে যা, করে যা তুই।
যাইতেছি।
বাবা গো,
এই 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 আপনার বাড়ি কোথায়?
কাকা, আমার বাড়ি হলো এই গারবার শহর।
হ্যাঁ
কাকা, কাকা,
কও।
কুমার কি বিয়া করবি?
হ্যাঁ তুমি বিয়া করবা? বিয়া করবা কারে?
এই যে এনে যে কথা কইলো, ওইটা কেমন মেয়া?
হাই আমার মেয়া, ওইটারে বিয়া করবা তুমি?
ওইটারই করুম। হ্যাঁ কে কাকা?
হাই হাই, তুমি এটা কি কইতা চাও? আমার মেয়া যে তুমি বিয়া করবা, এই গ্রামের মাইসে কবো ধর মেয়া দরজাল, ওর মেয়া নারাই করে, তখনও বাইরাবো কি?
হ্যাঁ, আরে কাকা আপনি বুঝেন না কে, আমি তো দরজাল নাড়াই করে কল্লা এইভাবে এই খুঁজতাছি।
হাই রে বাবুরে, আমি তুই ওরে নিয়ে মরতাছি, আবার তুমিও মরবা চাইতে চাও? হ্যাঁ
আরে কাকা মোর মন আপনি চিন্তা করেন না, আমার এই বেড়া বোর খুব টাকা। কাকাটা বলো আপনার দুটো পায়ে ধরি, আপনার মেয়েটা আবার বিয়া দেন।
আরে আরে বাবু হলো হলো হলো, তোমার একটা কথা কই, ওর মায় যা চাল্লা, ওর মা যে নারাই ঝগড়া করছে সারা গ্রাম জুইরা গুইরা গুইরা ওর মানে মা নারাই করছে, আমারে যে মায়ের দৌড় করে দিছে গো, আমি বিপদে হয়ে গেছে গা, আবার ওরে তুমি বিয়া করবা, তোমারও তো এরকম মায়ের দৌড় করবো কি?
হ্যাঁ শুনেন শুনেন কাকা, একটা কথা কই, আপনি যদি আমার শাশুড়ি রাতের গুতা খাইয়া ঠিক থাকা, আরে আপনার সে তো আমার চেহারা শুনতে পারে খুব একটা কমও না, স্বাস্থ্য কত কম না, আমিও কুলাম।
হ্যাঁ বুঝা কথা কইও তুমি, বুঝছো কি?
হ্যাঁ কুলাম কুলাম,
আমার মেয়ের টান কি তুমি কুলাবার পারবা?
পারবো পারবো পারবো।
তোমার চোদ্দ গোষ্ঠীর খবর নেবো।
আরে তোর তো গোষ্ঠীর খবর নয়, আমি তো ওইটাই চাই।
হ্যাঁ ওইটাই চাও তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওইটাই যদি তুমি চাও, আই গাদি আই গাদি এ না
আর চালটাই করতেছে।
আবার কি হইছে?
হইছে নাকি এত আওকা কিসের নিকে বাইরে?
এই না
তুমি জানো না চিল্লা চিল্লি আমি পছন্দ করি না।
হাইরে মা চিল্লা চিল্লি করতাছি না, এই লোকটা আইছে, লোকটার সামনে তুই যদি লড়াই ঝগড়া করস এই লোকটা কমো কি?
কি এর মধ্যে কি কয় আমি নারাই ঝগড়া করলাম?
হ্যাঁ এই যে কথা ফাইন এটা কথা কইতাছ।
কি কবে হেরা কও, সময় নাই আমার।
আরে এই লোকটা তোরে পছন্দ করছে, বিয়া করবো।
এই এই তুমি কি কও কিনা? হ্যাঁ, কারে তুমি বিয়া করবা?
না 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 তোমারে
হাই হাই, ওই তুই করে যা, তুই করে যা,
কে আমি করলাম কে?
না না না, থাক থাক, খালি খালি স্বীকার করুক, স্বীকার করুক।
তুই করে যা। হ্যাঁ এই এই আমার মেয়ের পরিস্থিতি তো তুমি দেখলাই, তারপর আমার মেয়ে বিয়া করবা তুমি?
থামো তুমি।
আমি থামু মানে?
আগে আগে বিয়ার কথা কইতাছে, আমার আগে বিয়া, আগে তো আমার জানুন লাগবো যে হ্যাঁ আমার এরা সংসার করবার পারবো কি পারবো না।
হ্যাঁ এটা তুই কি কইতাছ?
আবার তুমি চুপ থাকো। সে বিয়া কথা আছে না, যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই।
আমি তো চুপ থাকবই।
বিয়া আমার, তুমি মাতবরি করো কে, হ্যাঁ? আরে তুমি ঘরে চলো, তোমার লগে আমার কথা আছে।
এটা কি কইতাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘরে ঘরে পরীক্ষা দিয়ে হ্যাঁ।
আরে বাবু করে যায় না, এই যে বাবু, এই যে বাবু করে যায় না। ওই গাদি, ওই গাদি, হাই হাই রে, মানুষের পোলা ঘরের মধ্যে নিয়ে গেল কি না কি হবো রে, আমার তো মাথা কুলাইতাছে না হন। হাই রে হাই, কি এই মুখ মানুষের কিবা করে দেয় আমু। ওই গাদি কবারটা খোল, হাই রে হাই কি হবো রে। আমি কইছে না এই মানুষের কিবা করে মুখ দেখামু, মানুষের পোলা হাই রে হাই কি না কি হয় রে, আর তো ফাটা ফাটা করে সিয়া বিরা হালাই দিব। হাই রে হাই।
ও বাবা, বাবা রে, ও ও বাবা, বাবা গো, ও বাবা,
হ্যাঁ
আব্বা আরে জিগাওছেন আমার বিয়া করবো নাকি?
হ্যাঁ বহ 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 বাবা বহ। এই যে বাবাজি, তুমি বিয়া করবা?
আব্বা আব্বা আব্বা, আপনি যদি আপনার মেয়ে আমার কাছে বিয়া দেন না, আমি বিয়া করবো।
হ্যাঁ কি তুমি এরপরও বিয়া করবা? কও কি তুমি বাবু না?
আব্বা,
হ্যাঁ বাবু বুঝা পাইছি, তুমি তো একমাত্র আমার মেয়ের জামাইয়ের উপযুক্ত, বুঝছো কি?
ও বাবা গো,
আচ্ছা তুমি যখন বাবু বিয়া করবাই তাহলে ঘরে ন যাই। হ্যাঁ ন যাই, ঘরে যাইয়া তোমার এই অবস্থা তেমন যাবো না, ভালো একটা কাপড় চোপড় পরাইয়া ন যাই তোমার
আবার করে কে?
এত কথা কিসের এনে?
বিয়া দেয়া ন যাই ন ন যাই।
আচ্ছা বানা দেয়। ওরে বাবা,
ওই ওই মাইসে মারে, একটু তো দেখে হই না মারে, এইভাবে করে মারে মাইসে। হ্যাঁ
মারার সময় চোখ বন্ধ করে রাখলাম, তাই দেখি নাই করে মারলাম না।
আচ্ছা ঠিক আছে, তু ঘরে নো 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 বাবু ঘরে নো, ঘরে নো, কাপড় চোপড় পরাইয়া ন যাই, এইভাবে তোমার বিয়া দিব।
আব্বা।
রান্ধা নাই এখনো, থাকতি তোর রান্ধা নিয়ে।
এই কই যেতেছো? টাকা দিয়া যাও।
আমি গোল্লায় গেতেছি, গোল্লায়। তোমার কি?
তুমি জাহান্নামে যাও তাতে আমার কিচ্ছু আসে যায় না। তুমি টাকা দিয়া যাও। এই পাওনাদার আইসা যে টাকা চাইবো এগুলো আমি সহ্য করতে পারব না।
হ্যাঁ ওরে বাবা, তুমি আমার বউ। হ্যাঁ আমি আইনা দেবো জায়গা জায়গা থেকে না খাবা, হ্যাঁ গিলার মধ্যে ঠিকই দিবা, আর মাসের টাকা দা হুনা হবা না, তাই না?
না, এত টাকা লাগা নাই, কাম করে ভাত খাও। মানুষের কাছে টাকা আনবা, টাকা দাও না কথা মতো, টাকা দিয়ে যাও তুমি।
ওই তুই মনে হয় যে আমার কাছে টাকা পাস, হ্যাঁ মাসের যে টাকা করে তার থেকে বেশি টাকা করা তো হ্যাঁ মাসের টাকা পায় আমার কাছে পাঠাই দিবি।
বুঝছে? আর যদি তোমার কাছে কেটে চাবার আহে, হ্যাঁ হেরে কটা দাওয়াত খাওয়াইয়া বুঝে টুঝে গাও গত রাতে দিয়ে দিও, আরামে যাবো গা, বুঝো নাই?
হ্যাঁ, আমার তো বাড়িতে কোনো কাজ নাই, তোমার পাওনাদার কখন আইবো আমি সুন্দর করে জামাই আদর কইরা ঘরে ভাত খাওয়াবো আমি।
ওই তুমি যদি আমার বউ থাকো, জামাই কর বেকার তুমি দেখবা না, হ্যাঁ জামাই সুখের বেলায় আছো আর বেকারের সময় নাই। কটা ঋণ হইছি, কামাই রুজি করে ঋণ শোধাইলি পারে ঋণ শেষ হয়ে যাবো গা, টাকা তখন বানা।
টাকা দিয়া যাও।
এই বারবার খালি টেহা রাখবে না, আমার কোন মাস্টার হবে রাগের চড়কল করে দেখা। চেন করলো, চেন করলো, চেন করলো,
এই চেন করুন কেন? এটা কি তুমি দিছো?
চেন পেয়েছে তোমারও টেহা দিমনি, মাইসেরও ঋণ শোধামনি।
কতবার সাহস কলিজা, আমার বাপের বাড়ির চেন তোমার দেবো আমি?
ও তোমার বাপের বাড়ি, ওটা আমার শ্বশুর বাড়ি না, হ্যাঁ ও বাড়ির কোনো জিনিসের প্রতি আমার হক নাই।
কিছুই তো কিনা দেওয়ার মুরদ নাই, মানুষের রেন পাহে রেনই দেওয়া পারে না, দিবার কোথেকে কিনা, হাত খালি গলা খালি, এরা বাহিরেতে দিছে তার মধ্যে পড়ে গেছে।
আর কিছু যদি না, কিছু যদি না দিতাম এত রাজরানী পোশাক পরে কোন থেকে পাইলে না, এটা কোন থেকে পাইলে?
এটা কি তুমি দিছো? আমার বাহের বাড়ির জামাইগুলা
ও তো তোমার বাপের বাড়ির জিনিস আমার শ্বশুর বাড়ি একই হইলো। যাও যাও, আর ডিস্টার্ব করবো না। কেউ যদি টেহার নিগা হে কোবাতে জামাই কামাই করবার গেছে, কামাই করে আইনা দিব। আচ্ছা মহিলা,
একই কথা প্রতিদিন কই আমি। হ্যাঁ
এই যে এই যে এই যে শুনো, কথা কই, এই যে মায়ের গুতা খাইয়া বুঝছাও কি, আমি তোমার যে কারণে বিয়া করছি এই এলাকার ভিতরে বুঝছাও, আমি মানুষের কাছে টিয়া পয়সা পাই, আমি টিয়া পয়সা সাবার গেলে মানুষে মারে, টিয়া গোনা তোমার তুই ব্যথা লাগবো।
ওয়াও আছে তুমি নাও যাও।
আচ্ছা না যাই। আরে রহিম ভাই কি আছেন, ভালো আছেন?
হ্যাঁ বোমা লেগে আসি বলো। এটা কেনা
এটা আমার বউ, বুঝা শুনেন রহিম ভাই শুনেন, আপনার কাছে এক হাজার টাকা পাই না, টাকাটা দিবেন না?
দেই না, এত তাগাদা করস কে?
দে এই যে
দাঁড়াও,
ওই
টাকাটা দাও,
এখন দিতে পারবো।
ওই
এই এই
না টাকাটা দাও।
ওই এই এই ফাজিল মহিলা নাকি এটা?
ফাইজলামি না,
আরে দে
হ্যাঁ এই
তোর আমি টাকা দিতেছি।
দাও টাকাটা দাও।
মেজাজটা কি গরম হয়ে আমার ইজ্জত বাইরে নিত।
আরে ইজ্জত কি দেখছা, তোর আজকে ভাড়া ভাড়া করবো শালা।
ইজ্জতের গোষ্ঠী আজকে বাইরে দেবো। মানুষের টাকা মাইরা খাও, তাতে কোনো কিছু হয় না, আবার ইজ্জত না।
হ্যাঁ
এই খারা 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 খারা, এই
বাই কর,
কি দাহাই বলছে করে বিয়া করছি, বিয়া করছি, আমার টাকা মাইরা খাবা, আমি ওইটা মাইরা নিবো, এর জন্য এই বাবু বিয়া করছি।
ডাহাত বউ কোন দিকে বিয়া করছ?
তে দে হালা।
ও তার মানে তুই টেহা উড়া হারুস দিকে এবার ডাহাত বউ বিয়া করে নিছে।
হ্যাঁ টেহা উড়াবার পারিনা দিকে এবার ডাহাইতা বউ বিয়া করে নিছি।
দিমনি টেহা
এই টাকা দে যা।
এই যে উনো, এই যে টেহা না দিলে যাও দেও না, আরে ধরো ধরো ঠিক মতো।
এই
বোম্বল কামটা বেশি ভালো করলি না।
দে হালা টেহা দে। আজকে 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 বড় সাহস, আমার সাহস হইছে, একেবারে গায়ের মতো করে খুশি পারবো।
এই কেড়ে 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 এই যে এই যে এই যে এই যে মহিলা তো মারাতে আবার তুই কল মারিস। এই এক হাজার টাকা নিকে কিরকম এই যে এই মেলা রে না
মারবো না। দে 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 দে,
এই আমি ঘুরে দিতেছি।
এক হাজার দিব আমি।
এক হাজার না, যা।
যা যা হালা যা যা যা।
ওই ওই পয়সা না উঠে আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার দিলাম না টাকা। কি করবি যা, তুই তো কোন বাতের খবর দিবি দেখা। যা যা যা, যা।
হ্যাঁ হাই রে হাই, আমার কপাল রে, তোমার মতো একটা লক্ষ্মী বউ বিয়া করছি, এক হাজারের বদলে টেহা আইছে পাঁচ হাজার।